আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যশোর জেলা বাগাসা উপজেলা সাত সাত মাইল গরুহাট থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি Anowara Agro পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। এই হাটে গরু ওঠে শুধু আপনার হচ্ছে কাঠাই গরু, বড় বড় ফ্রিজিয়ান গরু। এই দেখেন সব বড় বড় গরু। বড় গরু নিতে হলে ভাই আসতে হবে আপনাদের যশোর বাঘারপাড়া সাত মাইল উপজেলা উপজেলা হাটে, গরু হাটে আসতে হবে। আর এই দেখেন একটা ফ্ল্যাগ বি, এই যে আমরা দেখি অনেক ফ্ল্যাগ বি, বড় বড় গরু। এই একটা গরু, এই গরুটা কিন্তু গায়ে আপনার হচ্ছে গিয়ে নির্মে ছয় মণ গোছ আছে। এই গরুটার গায়ে নির্মে ছয় মণ গোছ, ছয় মনে কম হবে না। আপনি গরুটা দেখেন, আপনারা দেখেন প্রিয় দর্শক, গরুগুলা দেখেন, এই গরুটা দেখেন, দেখার মতো গরু। ফ্লেকভি গরু এরকমই হয়, পা মোটা মোটা, বডিতে কোথাও গ্যাপ থাকে না, আর হয় মোটা।
ডাক্তার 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 চলে এসে গরু কেটা চেক আপ করবে, ডাক্তার চলে এসে গরু কেটা চেক আপ করবে, চলে এসো।
এই যে মাথা, এই দেখেন মাথা, ফ্লেকভি ফ্ল্যাগ। এই কত নিচের এটা? কাটাই গরু নিয়ে যাচ্ছে, কাটাই পুচকে দেখেন কি শক্তি, বড় একটা গরু নিয়ে চলে যাচ্ছে। যে নাম্বার যেগুলো দেখতেছেন গরুর গায়ে, ওগুলো সব বিক্রি হয়ে গেছে। যেগুলো নাম্বার দেখতেছেন এগুলো সব বিক্রি হয়ে গেছে। যার যার নাম্বার দিয়ে রাখে, নাম্বারিং করে রাখে। এই সাত মাইল গরু হাটে ভাই এগুলো সব যশোর বাগাসা, এগুলো বিক্রি হয়ে গেছে। এটা এখানে নাম্বার আছে? নেই, এটা এখানে নেই মানে এটা বিক্রি হয়নি, ওটাও বিক্রি হয়নি। এই যে একটা সাইওয়াল, সাইওয়াল ক্রস, এই একটা গাই গরু, আঠারো নাম্বার নিয়ে চলে আসছে। হাট দেখেন, গরু নিতে হলে আপনাদের এই হাটে আসতে হবে। এগুলো হচ্ছে গিয়ে আপনাকে আমাদের দেশে ভাষায় বলে হচ্ছে দামড়া, আর সবাই বলে হচ্ছে এগুলো
তা দাম আমি জানি না ভাই, কিনিস আমি সোহাগ ভাই না, আমি ওর সাথে রয়েছি।
বুল। বুল, বুলগুলো বড় বড় বুল, সাইজও ভালো, গোছ আছে এগুলো গায়ে। এই দেখেন ষাঁড় গরু, দেখেন প্রিয় দর্শক ষাঁড় দেখেন, ঠিক আছে। আর এই যে ইন্ডিয়ান বুল একটা, এই যে কাইনতেছে, গায়ে চোখের মধ্যে মনে হয় বালি গেছে। আর একটা আইডে ষাঁড়, লাল বই, ঠিক আছে। এই যে দুটো বই। এবার গাড়ির জন্য ভালো হবে, গাড়ি টানার জন্য নাকি কাটার জন্য ভাই? ও ভাই, এই গাড়ি গরু
গাড়ি নাঙ্গল বাসু সব
সব চলবে। কত যাচ্ছেন জোড়া? কত যাচ্ছে?
চারশো কুড়ি।
চারশো কুড়ি যাচ্ছে এই দুটো। গোস কিরাম হবে গায়ে? গোস
দশ ছোট গরুর তেরো মনের বেশি আছে,
দুটো গরু তেরো মনের বেশি আছে।
তেরো মন আছে, তেরো মন আছে।
ধন্যবাদ প্রিয় দর্শক। সাথে।